শ্রী শ্রী জটা রহস্য। পুরীধাম গোসাইজি সশিষ্যে পৌঁছালেন চারনালা। পুরী স্টেশন তখনও হয়নি। বেরিয়ে স্ত্রী পুরুষ সকলে কীর্তন করতে করতে অগ্রসর হতে থাকেন জগন্নাথ মন্দিরের দিকে। পথের মাঝে নরেন্দ্র সরোবরের সন্নিকটে, এখন যেখানে জটিয়া বাবার মঠের পূর্বের ফটক আছে, একটি বটবৃক্ষতলায় কিছুক্ষণ বিশ্রাম করেন গোসাইজি। সরোবর থেকে এক কমণ্ডলু জল আনতে বললেন শ্রী শ্রী ঠাকুরকে। ঠাকুরের জটা তখন ছোট ছোট। নরেন্দ্রের জল মস্তকে বুলোতে গিয়ে লক্ষ্য করেন তাঁর শিখা জটা এবং সেই সঙ্গে জড়ানো গোসাইজি প্রদত্ত রুদ্রাক্ষটি নাই। দারুণ উদ্বেগের সঙ্গে অনেক খোঁজাখুঁজি করেন। গোসাইজির কমণ্ডলুতে জল দিয়ে আবার ঘাটে গিয়ে খুঁজতে থাকেন, কিন্তু কোনো সন্ধান মেলে না। গুরুদত্ত অমূল্য বস্তু হারিয়ে মুষড়ে পড়লেন ঠাকুর। ফিরে এলেন শুষ্ক মুখে। গোসাইজি কারণ জিজ্ঞাসা করলে সব জানালেন। শুনে সজল চক্ষে গোসাইজি বললেন, তুমি সে জটা ও রুদ্রাক্ষ খুঁজে পাবে কেন? সে তো দেবতারা ব্রহ্মলোকে নিয়ে গিয়ে কত আনন্দ করছেন। ওর জন্য মন খারাপ করো না। তোমার এমন বিরাট জটা হবে যে এখন কল্পনাও করতে পারবে না। জটার ভার সহ্য করাই তখন কষ্টকর হবে। উত্তরকালে গোসাইজির এই বাণী সফল হওয়ায় শ্রী শ্রী ঠাকুরের নাম হয় শ্রী শ্রী জটাশঙ্কর। তেরোশো বাইশ সালের কাছাকাছি শ্রী শ্রী ঠাকুর তখন উদরাময় রোগের পরে অত্যন্ত দুর্বল। বিরাট জটাভার সহ্য করা তাঁর পক্ষে বড়ই কষ্টকর। পাশ ফিরতেও কষ্ট বোধ হয়। বাধ্য হয়ে অন্তত বিরাট মধ্য জটাটি কাটবার কথা বলেন ঠাকুর। নানা চিন্তা করে নলিনাক্ষ দাদা ঠাকুরের সকল অবস্থার ফটো তুলে রাখবার সংকল্প করেন। বোন শেফার্ড নামে ফটো তোলার বিরাট প্রতিষ্ঠানে একদিন কৌশলে ঠাকুরকে নিয়ে আসেন। সম্মুখে, পশ্চাতে, বামে, দক্ষিণে বসা দাঁড়ানো নানা ভঙ্গির অনেকগুলি ফটো তুলিয়ে রাখেন। ঠাকুরের একটি মার্বেল পাথরের সর্বাঙ্গ সুন্দর মূর্তি গড়াবার সংকল্প ছিল তাঁর মনে।
জটা কাটবার দিন স্থির হলো। ঠিক হলো গঙ্গার জলে ঠাকুর নিমজ্জিত হবেন, আর ভুবন, ছোট দাদা ও বিশ্বনাথ দাদা সমস্ত জটাগুলি গঙ্গা জলের উপর তুলে ধরলে নলিনাক্ষ দাদা মধ্যস্থলের মোটা ভারী জটা গাছটিকে কেটে ফেলবেন। সেই মতো সব ব্যবস্থা করা হলো। ঠাকুর বলে দিলেন, জটাটি কাটবার পর যেন আর তাকে দেখানো না হয়, কারণ গোসাইজির আশীর্বাদ পুত জটা কাটতে হলো বলে তিনি মর্মান্তিক বেদনা বোধ করবেন। ঠাকুরের নির্দেশে জটাটি কাটবার পর কাপড়ে মুড়ে পুরী আশ্রমে পাঠানো হয়। শ্রী শ্রী ঠাকুর ছিলেন অহিংসার অগ্রদূত। তাঁর বিরাট জটারাশির মধ্যে উকুন, ছারপোকা ইত্যাদি বেশ নির্বিঘ্নে বাস করত। নিত্য স্নানকালে কয়েকজন জটাগুলি উঁচু করে ধরতেন। কোনো কোনো দিন এ অধম ঠাকুরের মাথায় জল ঢেলে দিত। মাঝে মাঝে ভূপতিদা আসতেন আমার সঙ্গে। একদিন ভূপতিদা কোমরে বেশ করে গামছা জড়াতে গিয়ে জল ঢালতে দেরি করে ফেললেন। ঠাকুর তাকে বললেন, কোনো প্রকার সংকোচ থাকলে কি ঠিকমতো সেবার কাজ হয়? আমি বললাম, সারা জীবন কঠোরভাবে থেকে ধুনির ছাই মেখে এলেন, এখন আবার সাবান পাউডার মাখিয়ে সকলে আপনাকে সংসাজাচ্ছে। মধুর হাসি হেসে ঠাকুর জবাব দিলেন, সাবান, পাউডার, এসেন্স, পমেটম, ফুলমালাই বা কি, আর উনানের ছাই হলেই বা কি, যার যা ইচ্ছে তাই দিয়ে সাজাতে পারে। বিগ্রহকে কেউ সোনাদানা, দামি কাপড় চোপড়, সুন্দর ফুলের মালা, কেউ বা ভস্ম দিয়ে সাজায়, যার যেমন সংস্কার, তাতে বিগ্রহের কি আসে যায়। আমি তো জটাগুলি সব কেটে নিশ্চিন্ত হতাম, কিন্তু উপায় নেই, এ যে গোসাইজির আশীর্বাদ পুতো। বৎসরে একবার জটাগুলি পরিষ্কার করা হতো। সাবান জল দিয়ে সেগুলি ভিজিয়ে রাখা হতো টবের ভিতর, আর ঠাকুর থাকতেন শয়নাবস্থায়। ভূপতিদা, মহেন্দ্রদা, নীলমণিদা প্রভৃতি সোডা সাবান দিয়ে কচলে কচলে ধুয়ে দিতেন। প্রচুর ময়লা নির্গত হয়ে টবের জল কালো হয়ে যেত। বারবার জল বদলানো হতো। পরে আঠারো নালা নদীতে গিয়ে ঠাকুর জটাগুলি এলিয়ে দিতেন। সকলে আবার ভালো করে কচলে পরিষ্কার করতেন। জটার মধ্যে প্রচুর জল থাকায় জটা ভারে চলতে পারতেন না ঠাকুর। তখন সেবকেরা জটাগুলি ধারণ করে সঙ্গে সঙ্গে চলতেন। জটার জল নিংড়ে ফেলা হতো। ঠাকুর সমস্ত দিন রোদে বসে থাকতেন। জটা শুকানো কঠিন ব্যাপার ছিল।
জয় গুরু, জয় ব্রহ্মচারীজি, জয় গোস্বামী প্রভু, প্রণাম।